কথাও বলবে না। বড় বউয়ের জন্য যখন এতই দরদ, আমাকে বিয়ে করেছিলে কেন? তোমার ওই অসুস্থ বউয়ের সেবা করার জন্য?
ছি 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 ছি, তুমি এসব কি বলছো?
ঠিকই বলেছি, ওই অসুস্থ বউকে তাড়িয়ে
এ বাবা, তোর পাশ ফেলাই হয় নাই কিয়? আমি এক খাঁচি গোবর থাইপে চলে আলি।
তো মুখ হাত ধুলি, মড়লি দিলি, তারপরে পাশ ফেলছি।
কেমন
ওই তো ওই ধারে থালও ফেলে রাখিছি রাতে থাল গুলাকে।
একে একে হবে না, এটা করিয়ালি তবে না ওইটা করবো।
শিয়াল কুকুরে চাইছবে কে? তোরাকে কত বললে শুনবি নাই কিয়? এমনি ঘরে লক্ষ্মী ঠাউরিবে।
করছি বাবা, সবই হবে, চেঁচাইও না।
আমার এদিকে মাদ্দ ফেলা আছে, গাইটাকে দিস নাই কিয়? তখন পিয়াবি বেলা হচ্ছে।
পিয়াইন দিব আমি এখনই, এটা লাতার দিয়ে এলি তারপরে সে একবারে মেনাবে, একটা করিয়ে নিবে কার দুনিয়ার মেনা, আর কোনো কাজেই নেই, এসে নেই।
এই যে এখনো পাশে ফেলা হয়নি তো?
ফেলছি তো, আস্তে আস্তে হবে না, পাশে ফেলা হয়নি, সবাই খালি একেই বলি।
খাবার হয়েছে?
বাসি ভাত আছে,
দেখো আজ কাজ হলো নাই, দুদিনের দিল পয়সা, কিছু নিয়ে আসবি।
তো এটা আন নাই।
তো দুদিনের বাকি ছিল সেটা দিল, আজকে হইলো নাই কাজ।
ও।
যা কিছু নিয়ে আসবি। এটি চ চ, ওইলাই দুটি খাইতে দিবি চ।
আমি খাইতে দিব নাই।
কেন?
মা টাকা নিয়ে পয়সাটা ঢুকান দিলি, যা তোর মায়ের কাছে খা যাই।
তো কাকে দিব ঢুকাই? তোকে?
তো কেন আমাকে দিতে নাই?
তো মাটা বাঁচে আছে, তোকে ঢুকাই দিবাইনি? ছোট থেকে দিয়ে আসছি, যখন থেকে জ্ঞান হয়েছে কাজ করতে শিখেছি।
তার দেখো তো দিতে পারে, আমার কোনো কি শখ সাধ নাই যে কিনে নিবো, কিছু কিনবো?
তোর মায়ের কাছে খুঁজলেই তো পাবি না, মা তোকে দিবে নাই, না দেই নাই, তোকেই দিতে হবে।
ও জবার কিছু কিনবো, ও তোর মাকে সিধাবো যে দে পয়সা, আমি এটা কিনবো ওইটা কিনবো।
এখন খাইতে দিবি না সেইটা বল না, মা যতদিন বাঁচে থাকবে আমি মায়ের হাতেই দিব, যতটুকু রোজগার করবো।
আমি দিব না খাইতে, বাড়ি খাবি যে। পয়সা খুঁজতে গেলে কইসে জ্বলন লাগিয়েছে না, একবারে একটুকু ই হয় নাই যে মেয়াটাকে দিই কিছু। বাবা খালি আসেনি মা বেটারে কে বলি চালে।
বলি তোদের মা বেটা রেখেই বলি, বউটা বসে আছে বসে আছে, কাজলা আমরাই করিনি না করে দে না তুই করে দিস.
তোর হলোটা কি সেটা বলবি না?
পয়সাটা ঢুকান দিলি যে তোর মাটাকে গোটাইতে।
তো কি হলো, মাকে ঢুকান দিলি তো কি হয়ে গেল?
তো গায়ে কীর্তন চলছে, দেখতে যাবো না? চুড়ি মালা কিনতি মনে আর জিনিস কোনো।
বলি কীর্তনটা লোক, কীর্তন লোক গুলাকে দেখতে আসবে, তোকে নাই দেখতে আসবে চুড়ি মালা পরি, তেমনি তো যাওয়া যাবে না,
আমি যাবো না কে দেখ না।
যাইতে হবে না, যা যা, তোকে নাই যেতে হবে, যা।
ন্যায্য কথাটা বলতে গেলে ঝালটি লেগে যাচ্ছে।
পয়সা দিলেই ভালো, না দিলেই খারাপ। মাটা বাঁচে আছে, মাটা মরে গেছে আমার নাকি?
আমি খাটতে এসেছি তোর ঘরটাকে খালি,
আমার বাপটাই নাই খেয়ে, মাটা তো বাঁচে আছে। মা কত কষ্ট করে আমরা মানুষ করেছে সেটা আমরা জানি, ছোট থেকে লালন পালন করেছে,
আমি কোনো দিতে বন্ধ করছি? আমাকেও দিতে বলছি না।
এথা কাজ করে অথা কাজ করে হাজিরি খাটে দিতে বন্ধ করছে।
মায়ের কষ্টটা দেখতে পাচ্ছে আর বউটার কষ্টটা দেখতে পাচ্ছে না। সারাদিন আমিও যে গাধার মতন খাটছি ঘরটায়,
তো পয়সা এনে দিলে শোধ হয়ে যাবে খাটালিটা।
তো কিছু তো দিতে হয়নি। হ্যাঁ
কিছুটা মায়ের কাছে খুঁজলেও পাওয়া যাবে,
তো আমার জ্বালা ধরে না, খুঁজতে যাবো তোর কাছে খুঁজবো।
খুঁজতে হবে নাই, যতদিন মা আছে ততদিন পাবি নাই।
আমিও রইব না ততদিন তোর সঙ্গে, যা তুই একাই রইবি আর একাই যে পারবি করবি।
কোনো কিছু বলতে গেলে রইব নাই, থাকবো নাই, যেমন খাইতে পাচ্ছে নাই, খালি পয়সাটার উপর চিন্তা।
খেতে পাচ্ছি না, খাইতে পারলে হয়ে যাবে, আর কোনো দরকার নাই।
এতদিন মাটাকে দিয়ে আসছি, হঠাৎ যদি বন্ধ করে দিই তো মা কি ভাববে? হ্যাঁ, যে বউটা সিগনাতে চলছে, বউটার গোলাম হয়ে গেল।
আমি কোনো বন্ধ করতে বলছি দিতে, আমাকেও দিতে বলছি, সেই গল্পটাই বলছি। তো 500 টাকা দিলি তখন তো আমাকে 200 টাকা তো দিতে পারছি। এ হইলে তখন করবে না
কোনো পড়া মাকে কমে দিয়েছে মা, সেটা বল।
অন্য কিছু লয়, তুই মায়ের গুলাম বটে, মায়া যেদিকে চালাবে সেদিকে চলবি, যেদিকে ঘুরাবে সেদিকে ঘুরবি।
হ্যাঁ হ্যাঁ বটে বটে,
মেয়াটা কিছুই লাই তোর কাছে, ওই জন্যই তো কোনো দিস নাই, খাইতেও দিছি না, রাঁধছি ভালো করে বাড়িয়ে খাচ্ছি না, দেখছি তোকে এখন।
খাই নিয়ে বাজার দিকে যাবো অল্প।
যত পারবি চলে যা, আমাকে কি বলছি
কখন থেকে আর ঢাকা করে আর রাখিয়েছে।
তেমন করে নেই লাগ।
এদের শোনাই, এদের বস বস, এদের আয়।
কি শুনবো? হাত ধুবো
হ্যাঁ, হাত ধুবি পরে এদের শুন। তো তুই রাগিয়ে যাচ্ছিস, মায়ের হাতে দিছিস যখন পয়সা পাতি,
তো রাখবো নাই, আমারও তো একটা ইচ্ছা বলে কোনো জিনিস আছে না।
গোলাম ফোলাম বলে দিছিস,
গোলাম বলবো না, অমনি তো করছি, যেদিকে ঘুরাচ্ছে সেদিকে ঘুরছি, যেটা বলছে সেটাই শুনছি, আমার কোনোই শুনছি না।
তো মাটা আমার কেউ লই
আমি যখন কেউ লই মানে তাহলে আমার দিকে টান নাই তোর।
টান আছে, সবাই আছে। মা ভর্তি, মাকে মনে করতে দিব না আমি যে বাবা নাই কেন, বাবা চলে গেছে আমরা ছেড়ে।
আমার ভরসায় আছে, আমি না ভালোবাসবো তো কে বাসবে? হ্যাঁ,
যে পাচ্ছি কর, আমাকে কিছু বলিস না, আমারও যেটা ভালো বুঝবো আমি সেটা করবো। আমার বাপের ঘর দিয়ে আসবি তো, আমি এখন রইবো না এখানে, যা।
সেটা তোর ইচ্ছা, কি বলবি আর? যদি ওটাও বুঝবি না, ওটাও মানিয়ে নিতে পারবি তো।
আমাকে কিছু লাগবে আমি এটাই জানি, তো আমি মানিয়ে নিতে লাগবো। কোনটা যেমন মানিয়ে লিছি না, সেই রান্ধে বাড়ি খাওয়াচ্ছি, সেই সেবা করছি, সেই যত্ন করছি তা। আর দুনিয়ার যখন মাটা এসে নিয়ে মেন আছে, কোনো দিকে আইলে কোনো কাজ পড়ে রইলে তখন কোন হয় না,
কি মানে আছে?
কাজলা করি না, এটা পড়ে আছে ওইটা পড়ে আছে, তো আমিও মানুষই বটি না, আস্তে আস্তেই করবো না। আমাকে অল্প ভালোবাসেছে তোর মাটাই, যে আমাকে ভালোবাসতে বলছি,
ভালোবাসে না তো এমনি দুটা ছেলে মা হয়ে গেলিস, একাই হয়ে গেলিস। একা ঘরে যে মানুষ হলো ছেলেলা, না ভালোবাসিস তো এমনই হয়ে গেল।
কিসে করা ছেলেলা বলি থাল গুলা যে পড়ে আছে রাতের থাকে, তো ওইটা ও আসেনি মেনা আছে, তোমার মেনা আবার কি দরকার, আমি এই করবো না যতইক্ষণে হোক।
ঠিকই তো বলছে, কোনো খারাপ বলছে? রাত থেকে যে থাল্লা পড়ে আছে, আপনি থাল ফেলে রাখবার বটে রাতের। কতবার বলিছে তোকে, থালগুলা ধুইয়া পুছে রাখবি, চুলা সালাটুকু মারলি দিবি, লক্ষ্মীটা করবে এরকম করে লক্ষ্মী বাস করবে।
সারাদিন তো থেকে থাকে রইবে, আর রাতে থাল্লা ধুতে মন করবে।
শিয়াল কুকুরে চাটছে, বিড়ালে চাটছে, ভালোই বলছে না, যেগুলা ওরা পেরাই এসেছে সেই জ্ঞান গুলাই দিচ্ছে না।
ভালোই বলছি, তুই তো বলবি সে মাটার দিকেই হবি না, আমার দিকে কি আর হবি?
বয়স্ক লোকের কথাই চললে খালে পড়বি নাই, উন্নতিই হবে, ভালোই হবে।
তোকে অত জ্ঞান দিতে হবে না, খাচ্ছি খা।
যা যা, তোর জ্ঞান তোকে দিবার দরকার নেই, যা যা, হাত ধুতে আসিনি কোথায় যা, শুনিবার মানুষ যা, সুধরিবার মানুষ যা।
তো বিকেলে আছে কি জন্য তাইলে? আমি তো ঠিকই হাত ধুতে যাচ্ছি, তখন ডাকছি আয় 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 করে।
যদি বুঝিস, বুঝাবার জন্য ডাকছি, খালি মাটার সঙ্গে লাগে পড়ে আছিস।
তোর মাটা ঝগড়া করছে তখন ঠিকই, আমি কোনো বলতে যাচ্ছি ওর নিয়ে, তখন বলছে তুই খারাপ, আমার মাটাকে এটা বলছি ওইটা বলছি।
কথা গেলে গো
গেলি কি দেখছি।
মা, কই শুনলি তাই না? আয়
কি হইলো রে? কি হইলো বল?
বলি বাজার দিকে যাব, বলি কোনো জিনিস আনিয়ে দেবো নাকি, কোনো লাগবে নাকি, সেটা বলছিলি।
তুই তো বলছি পয়সা নাই।
পয়সা এমন আছে, বাজার করার মতন পয়সা আছে, ওইটা যেটা দিলি সেটা চাল ফাল কি আছে সেটা নিয়ে আয়, আর আমি বাজারে সবজি পাতি নিয়ে আসছি, আর কোনো আছে না নাই তোর সেটা বল।
দিবি একটা বেলা হয়ে যায়নি, বেলা ঠিক আছে।
তো গাঁকে বিকতে আসে ওখানে নিতে পারছি।
নাই লি বলে এই এখন কদিন চলছে তা নাই লি।
শাড়ি আছে?
শাড়ি এখন পরিবার মতন আছে,
ওই একটাই তো পরছিস।
কি করব?
ঠিক আছে, একটা বেলা জানিয়ে দেবো, যা।
বলি মাটা কইলে সিধালিস, আর আমাকে যে ডাকিয়ে নিয়ে অতক্ষণ ধরে জ্ঞানটা দিলি, আমাকে সিধালি যে কিছু আনিয়ে দিব নাকি তোকে?
তোর তো সবাই আছে, কিছু যাবো তোকে?
দেখছি না, এমনি আমি বলছি আমি তো আমার দিকে টানাই নিয়ে আয়।
তো মা তো তুই বলতে পারিস, খালি আমাকে নিয়ে পড়ে আছিস।
কা বলে
তোর কোনো থাকবে না থাকবে সেটা মা জানে, মা দিবে তোকে।
ও
মায়ের কি থাকবে না থাকবে সেটা আমি দিব, বাটাই বেটাই দেখবে সেটা।
মানে তুই দেখবি না আমারটা নাকি?
দেখব যখন মা থাকবে নাই, মা থাকাকালীন মা ভর্তি মাই দেখবে, ও গার্জিয়ান বটে।
তোরা কিছুই দিতে হবে না, তোকেও দিতে হবে না, তোর মাকেও দিতে হবে না।
তো খালি মাটার সঙ্গে কিসের রাগ কে জানে?
মাটার সঙ্গে কিসের রাগ করি? মেয়েটাকে সিধাবার মুড়া ধরলো না একবারও, যে মেয়েটা লাগে কোনো আনিয়ে দি, কোনো লিবেক নাকি সিধায়।
বল কি লিবি বল,
দরকার নাই বলবার, এখন বলছি তখন কি লিবি বল? অতক্ষণ বললি নিজের মনে
নিজের মনে কি বলবো? আমি তোকে একই দিনে বলেছি, যা কিছু দরকার হোক মায়ের কাছে নিবি,
বললি তো দরকার নাই, তো কারো কাছে লিব নাই। তোরা খাইতে থাক আর আনতে থাক, আমার কোনো কিছু দরকার না, আমার ঢুকা নিয়ে আসবি আমার বাপের ঘরে, তোর সঙ্গে রয়েছে আরে দরকার নাই।
শান্তিতে খাইতেও পাবি না, মাথা খারাপ করে। কই আনলি রে?
তো বলে তো শোন, এই ধরে যাচ্ছি।
হ্যাঁ,
তো বলি বউটার জন্য একটা ব্লাউজ এনে দিবি, ওয়ারও নাই নাকি?
তো ও তো গাঁ ঘরও নিতে পারে, ও কিনে দিবি কেন তুই একটা?
দিবি আইনে। এই তখন
খালি থলি দিলে আমার লাগে আনতে হবে নাই, আছে আমার
দেখ তেজ দেখ, সব কথাটা এরকম জ্বলনের কথা।
জ্বলন থাকবে কি? জ্বলনের মতন কাজলা করছিস, এমনি জ্বলনটা হচ্ছে না।
দিবি আইনে একটা, ওয়াকে দিবি।
তোমাকে আনিয়ে দেবো না, আমাকে আনিয়ে দিবার দরকার নাই। দিয়ে নেই করে করে একবার ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু দেখ কত বেটার বউকে ভালোবাসে বেটাটার কাছে।
কি হচ্ছে তোর? হ্যাঁ, মাটার কাছে ওগুলা কি ভাষা?
বলছি তো এমনিতে তো কখনো আমি ভালো করে মিষ্টি করে গল্প কর,
তুই তো ভালোভাবেই বললো না, ও তো মন থেকে বললো না যায়নি তুই গোটা কয়েকটা।
মন থেকে বলবি, তুই জানছি মন থেকে বলবি।
তো আজ তোকে কে কিনে দিয়েছে? সে ওই কিনে দিয়েছে না।
তুই কিসকে দেবি? ওই জন্য দিচ্ছে।
তোর ঘরটা রইতে মন করে না আমাকে, আমার কপালটাই খারাপ যে তোদের ঘরে আমার বিয়া হয়েছে।
যাবার সময় এরকম কেলে কেচে করবি কি?
আগে যদি জানতি না তাহলে বিয়াই করতি না। আমার বাপকে ঢুকাই নিয়েছে তোর ঘর।
শেষবার মতো সিধা আছে, কোন আইন বনো কি বাজালো বল?
দরকার না, লিব নাই আমি। ছিড়িয়ালাই পরে লিব দরকার হইলে, তা লিব না তোর কাছে, তোর মায়ের কাছে। তোরা দেখতে মন করে নাই মা বেটাকে, এত জ্বলন লাগে না, মনটা হয় মগজটা কিলেন দিব। দেখছি এখন আর বেটাটার কাছে নাম কামাবার জন্য বলছে বেলা জানিয়ে দিবি, কত যেমন ভালোবাসে।
আমার জলদি করে কাজলা কর, কীর্তন শুনতে যাবি, ওখানে ভাঙবে।
তুমি যাও নতুন বেলাজ পরে কীর্তন শুনতে, আমাকে বলতে হবে না, আমার কাজে শেষ হবে না, আমি যাবো। কাজলা খালি এড়িয়ে দিচ্ছ, সঙ্গে সাথে তো করবে আর তো কোনো ক্ষমতা নাই কি, আর খালি সে ইতিহাসটা বলতে পাইছে।
10টা বেলা হয়ে গেল, তা এখনো যেটা হয়ে নাইছো। আর এইলা বলতে যাব তখন হবে তেজ, সঙ্গে সাথে করিয়া দিবি তবে ভালো।
ওই গো, কোথায় গেলে গো?
কি
বড় কথা গেল?
বড় ঘর দিকে আছে হাঁকা।
হ্যাঁ তো তুই হাঁকা, আমার কথা তোর রাগিয়ে যাচ্ছে। দুজনা দুটো আইনে দিয়েছি বেলায়।
কই গো বো,
কি হলো?
আমার লে কোনটা নিবি তুই?
আমি লিব নাই কে,
কেন দুটো আইনি আছে?
আমি লিব নাই কে, তুমি লিবে যাও না পর যাই, আমার লিবার দরকার নেই।
না আমি দুটাই পারিব, তোরও নাই তো তুইও একটা লে আমিও একটা লেছি।
আমার আছে, বলে রাখিয়ে তুমি এই পড়বে,
আচ্ছা তো তবে এখন আমি রাখিয়া দিচ্ছি, তখন পরবি।
রাখিয়ে দাও। ভালোবাসা
কি হলো, পছন্দ হইলো নাই?
আমি লিব নাই কে, কে আনতে বললো তোকে?
কেন?
যতদিন তুই মায়ের গুলাম হয়ে রইবি ততদিন আমি তোর কাছে কিছু লিব না। তোর মা দেয় না কি, তোর মায়ের কাছেই লিব।
তোর এই ভাষাটা ঠিক কর না, মায়ের গুলাম মায়ের গুলাম, ওগুলা কি ভাষা?
বলবোই তো, আমাকে একদম এনে দিস না কোনো।
তুই বইয়ের গোলাম হয়ে থাকলে ভালো হবে না, তোর গোলাম হয়ে থাকবি।
তোকে আমার গুলাম হইতে হবে নাই, আমাকে কোনো জিনিস এনে দিন না, আমি লিব নাই কি, তোর মা যতদিন বেঁচে রইবে।
মাটাকে ভালোবাসি, সেবা দিচ্ছি, সবকিছু শুনছি, ওটা গোলাম হয়ে গেলি।
সব কর তুই, কে বন্ধ করছে তোকে ক?
তোদের মতন মেয়া লোকগুলোর এই স্বভাবের জন্য সংসার নষ্ট হয়। মাকে ভালোবাসতে দেখাইলেই তোদের অসটা হয়, জ্বলন লাগে।
উল্টা পাল্টা বলিস না,
তুই উল্টা পাল্টা বলছিস, কে বলছিস ভাষাটা? মায়ের গোলাম
সবাইকে সমান করতে হবে, মাকেও ভালোবাসতে হবে, বউকেও ভালোবাসতে হবে।
সমান করতে হবে। কোনটা পাচ্ছি নাই, খাইতে পারছি না, পড়তে পারছি না, মাখতে পারছি না, হ্যাঁ
তুই আমার কথা শুনছি নাই,
সবটাই তো শুনছি, কোনটা শুনছি না?
কোনো শুনি নাই।
তোকে আইনে ধরাইন দিলেই হবে, রোজগার করে আইনে ধরাইন দাও, তখন খুব ফুর্তি হবে তোর। তুই ওইটি চাইছিস।
মাকে যাতে এরা পয়সা দেয়, আইনি যেমন আমার হাতে লুড়িয়ে দেয় সব। আর ওইটা কোনোদিনই হবে না মা বাঁচে থাকতে, বলে দিলি তখন।
তো কি জন্য নিয়ে আল?
তার কষ্ট আমি দেখেছি, তুই দেখিস নাই কিভাবে মানুষ করেছে আমরাকে।
সবাই কষ্ট করে, তোর মা একাই করে নাই।
সবাই কষ্ট করে, সবার মা ওইরকম কষ্ট পাই নাই, আমার মা যে কষ্টটা পাইছে, নিচে ছিঁড়া পরে আমরা ভালো পড়াইছে, এখানে ওখানে কাজ করে খাওয়াই পড়াইছে।
তুই দেখতে পাচ্ছিস সবার মা পাইছে না না পাইছে। তোর মাটা সাধার করছে আর সাধারই করছে, ও একবার রাজ্য তো চালাচ্ছে, ও আর সব কথাই শুনবো, ও যেটা বলবে সেটাই করবো। বাবা, আর আমার কোনো দামেই নেই, আমি মানে খাটতে এসেছি,
তো দাম সবদিনেই আছে, ওই অসটা হচ্ছে তো ওই জন্য তুই বুঝতে পারছিস না। বউয়ের জায়গায় বউ আছে,
আমার কোনো অসটা হয় নাই।
মায়ের আগে কোনোদিনই জায়গা পাবি নাই। মা এইখানে বাস করে, এইখানে এইখানে ভিতরে, মা যার নাই সেই বুঝে।
আমি যাব?
মাটা বাঁচে আছে না, বুঝবিস কি এখন? মাটা যদি মরবে তোর সেদিন বুঝতে পারবি।
আমার মা কিসের জন্য মরতে যাবে? তোর মাটা মরুক,
দেখ কেমন লাগছে কথাটা বলছি, তাতেই কেমন লাগছে।
আমার মাটা মরতে বলছি লাগবে না? জন্ম দিয়েছে, অত বড় করেছে, আমার মাটাকে মরতে বলছি
মরতে বলি নাই, তোকে বুঝাবার জন্য বলছি যে মায়ের নিয়ে খারাপ বললে কেমন লাগে, আর আমার মাটা কেন তুই এমনি উল্টা পাল্টা বলছি তো আমার কেমন লাগছে তাইলে, সেইটার জন্য তোকে বুঝাচ্ছি।
বুঝাবার জন্য। আমার মাটাকে মরতে বলছি, যাবি ঢুকবি যাইনি আমার মায়ের কাছে দিব বলি।
তুই শুধরিবি নাই? হ্যাঁ, মায়ের সঙ্গে মিলে ঝুলে থাকবি না সেটা বল না, নাই তোর রাস্তা তুই দেখে লে, তুই যেটা ভালো বুঝছি কর। মা যতদিন বাঁচে থাকবে মায়ের কথা আমি উঠবো বসবো, মায়ের সেবা যত্ন করিব, মাকে রোজগার করে আইনে হাতে ধরাইন দিব। তোর অসুবিধা হচ্ছে, যদি অসুবিধা হচ্ছে তো তুই রাস্তা দেখতে পারিস। মা থাকাকালীন তোর বসে আমি চলিব না, উঠব না বসবো না, তুই তোর জায়গায় আছিস। বড়কে আমি ভালোবাসি নাই না কোনো দিছি নাই,
ভালোবাসিস নাই তো, তুইও ভালোবাসি নাই, তোর মায়েও ভালোবাসে না, আমাকে দেখতেই লারিস তোরা দুজন।
তোর জ্ঞানের কম আছে, তোর বুদ্ধির কম আছে, সেই জন্য তোর এরকম মনে হচ্ছে।
খালি খালি খাটাবার জন্য এনেছে আমাকে, ওই জন্য রাখিয়েছে দু মুঠো খাইতে দিস। ওইলা যদি না করতি না মনে ঘাটটা ধরে বাইর করে দিতি তোরা মা বেটা মিলে।
যেটা বুঝছিস কর। আর তোকে আমি লাগবো বুঝাতে, বুঝাই বুঝাই থেকে গেলি, খালি খালি মায়ের পেছনে পড়ে আছিস।
আমার বুঝবার দরকার নাই, পড়ব নাই। আর আমার পেছনে যখন তোর মাটা পড়ে থাকে তখন কোনো নেই, আমি পড়ে রয়েছি তখনই জ্বলন লাগিয়ে যাচ্ছে। যা থাক যাই, নাই রইব, দিয়ে আসবি, চলে যাব। কোনো কি আমার মা নাই? মায়ের কাছে রইব যাই।
সৌডাই তেজি আর। হ্যাঁ গো, আমি সিনার যাচ্ছি, সিনাই আসছি,
কি যা শুনাই আসবি?
বোট রাগিয়ে যাচ্ছে যে গো।
কিসের আগে যাচ্ছে?
ওই যে বলছে রোজগার করে আনি মাটাকে ঢুকাইন দিছিস, মাটাকে দিছিস, পয়সা পাতি আমাকে দিছিস নাই। তো বলি তোকে দিতে আর কি অসুবিধা হয়, সব কিছু তো পাচ্ছে না তোর কাছ থেকে।
আহ, তো কি করবি বাবা, বলি আর আমিও কতদিন চালাবো, তো ভালোই তো বলছে, তো বউটাকেই দিবি, তোদের সংসার তোরা চালা। আমি তিনবার তিন মুঠা খাইতে পারলি না হইলেও আমি আর বুড়া বয়স, আমি আর কত হেডেকটা লিব, আমি কতদিন পারবো চালাতে?
ও আর অন্য কিচ্ছু লয়, ওই তোকে আনিয়ে দিছি যেটা খুঁজছিস, সবসময় তোর ধ্যান দিছি, মা মা করছি, ওই জন্য আর অসুবিধা আছে। তো অমনি করলে হবে?
না না, দিবি ওয়াকেই দিবি পয়সা পাতি, তোরা সংসারটা বাবা তোরা চালা ভালোভাবে, আমাকে খালি তিনবার তিন মুঠা খাইতে দেন না, ওইটাই আমার ভালো। আমার
ও কি চালাতে পারবে পয়সাটা ধরলেই? হ্যাঁ, সংসার চালাতে গেলে জ্ঞান দরকার, বুদ্ধি দরকার। চালাই নিবে গো, 2 বছর আসেই।
তো একবার দিয়ে দেখ, যদি না পারে তো তখন আমি আছি না ঘরটায়, এই আমি তো নাই কোথাও যাই, দিয়ে দেখ পারে তো ভালোই বটে। হ্যাঁ, নাই তো তখন সে আমিও মরে হারাই যাবো, এক বেগে হেডেকটা লিতে লাগবে কে তখন।
ঠিক আছে, তুই যখন বলছিস, আর ওইটাই যদি ইচ্ছা দিব। এই যে আর বসে আছিস, দেখ, এর কাছে দিবি।
বসে থাকবো না কি করবি, কোথায় লাফাই বলি?
তো মা বলল তোকে এনে দিব, হইল?
আমার দরকার নাই লিবা।
এবারে তোকে রোজগারটা এনে দিব, তাও ফুর্তি কর।
ছিড়িয়ে দেবো কিসের জন্য? মায়ের বলা তো লিব, মাটাই বললো লাগে আনিয়ে দেবো, তুই নিজের মনে দিছি?
তো ঝগড়া করছিস আমার সঙ্গে, ওলসে রইছিস।
আপনার মনে যেদিন দিবি মন থেকে সেদিন দিব, ওই মায়ের কথাই না বাপের কথাই শুনে দিবি, ওইটাকে না নিতে যাব।
তোকে একটা কথা বলছি শোন, তুই যে আমার মায়ের সাথে এমনি করছিস, হ্যাঁ
কি করছি?
এ রাগ করছিস, মাকে ভালোবাসলে মাকে পয়সা দিলে রাগ করছিস। তো তোর বৌদিগুলা যদি তোর মায়ের সাথে এরকম করে, ঝগড়া করে, তোর বৌদিগুলা যদি দাদারাকে বলে যে আমরা কাইনে রোজগারটা দিবি, আমরা চালাবো সংসারটা, তোর মাকে কোনো দিস না, তোর ভালো লাগবে বল?
আর কাই বলবে? কেন বলবে? আমার মা কেন বলা?
দেখ তখন হলে কেমন জ্ঞানটা খুলিয়ে যাচ্ছে, জান খাই বলবে মা আগে না বল আগে। তো আমার মাটা আগে বটে, তারপরে তুই এসেছিস, তো মাটাকে এক ভালো বেশি ভালোবাসা দিতে হবে না? নিজেরটার বেলা কেমন করে আইন ধরছিস, আনখাই বলিবে। তোর বৌদিগুলা যদি এরকম লাগে থাকে সকাল সন্ধ্যা তোর মায়ের সাথে, ভালো লাগবে তোর?
লাগবে, ধরে তাড়িয়ে দেবো যাই নি, কত বড় লাগবে আমার বুড়া মাটার সঙ্গে।
দেখ নিজের মায়ের বেলা কেমন দরদটা লাগছে,
টান লাগবে কি মা বটে।
আর আমারটা মা লই, হ্যাঁ আমরা গাছে ডন্ডলে হয়েছি।
তো তোকে কোনো আমি বন্ধ করছি যে তোর মা খাইতে দিস না, না ওই করিস না, দিস না,
তো সেইটাই তো তোকে বুঝাতে চাইছি যে তোর মাটা যেমন, আমার মাটাও সেই রকম। তোর মাটাকে কোনো বললে যেমন তোর সহ্য হয় নাই, সেরকম আমারও নাই সহ্য হয় তুই যখন অমনি বলিস, বুঝলি? অল্প কাণ্ড জ্ঞান করবি। মা মায়েই হই, তোর হোক আর আমার হোক। তোর দাদা বৌদিরা যদি তোর মায়ের সাথে এরকম করে কেলে যে তো তোর ভালো যেমন লাগবে নাই, তেমনি তুই অমনি করছিস, আমারও ভালো লাগছে নাই। তোকে আর কি বলবো বল? শেষে মায়েই তোকে বললো যে ঠিক আছে, ওর হাতেই দিবি রোজগার আইনি, উইয়াই চালাবে।
আমি চালাতে পারবো।
ঘরে বুড়া প্রকার লোক যদি সংসার চালায় বুড়া বুড়ি থাকতে, তো তাহলে কোনো হেডেক থাকে নাই বেটার বেটার বইয়ের। উহারা দিনগুলা দেখিয়ে এসেছে, উহারা সংসার চালাই এসেছে, অনেক দিনের উহাদের অভিজ্ঞতা, কোনো কিছু সংসার অসুবিধা হবে না উহারা চালাইলে। তোর হাতে ধরাইন দিব ওখানে চুড়ি মালা করে না ইধার উধার পয়সা করে দেবে, পয়সার হিসাব পাচ্ছি নি সারা মাসে, শেষে সংসারে টান পড়বে। তোকে আর কত বুঝাবো বল? চ, রাগ করে থাকিস না, চ চ, তোর হাতেই দিব, চ।
আমি লিব না, আমি চালাতেও লাগবো লিতেও লাগবো।
এখনো বুঝলিস নি?
ওইটাই তো বলছি যে লিব না, আমি চালাতে লাগবো। ঠিকই বলছি, অমনি আর নাই করব। আমার মাটা যেমনি তেমনি তো উয়ার মাটাও, উয়ারও তো খারাপ লাগবে। বলবো ভুল হয়েছে, ক্ষমা করে দাও। বল, মানুষের মধ্যেই ভুল হয়, যতদিন বেঁচে আছে ততদিনই বলবে, তারপরে তার বলবে নাই, তারপরে সব আমারই হবে। দেখি যাই কি বলছে, একবার বলিয়ে দেখব। বলবো আর নাই করবো গো, এবারের মতন ক্ষমা করে দাও। কোন দিকে গেল দেখি না।